আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। আজ শুক্রবার, সকাল থেকেই শুরু করে দিলাম নতুন ব্লগটা। চা বসিয়ে দিলাম, মেয়েরা তো ঘুমাচ্ছে, সাইদুলের বাবা উঠেছে, ফ্রেশ হয়ে চলে এসেছে। তারপরে বাহিরে তো মোটামুটি হালকা রৌদ্র, কিন্তু রৌদ্রটা বেশিক্ষণ থাকেনি। আর সারাদিনই তো মেঘলা মেঘলা ছিল আর প্রচণ্ড বাতাস ছিল। তোমাদের দেখাবো কেমন বাতাস। বাহিরে পাখিটা রেখে দিয়েছি। আর গতকালকে রাত্রে মাশাআল্লাহ মোটামুটি বৃষ্টি হয়েছিল। দেখো সামনে কতটা পানি জমে আছে, আরও জমেছিল, ভাবি সকালে কেচে দিয়ে গেছে। তারপরে তো চা হয়ে গেল, আমি আর সাইদুলের বাবা খেয়ে নিতেছি। সাইদুলের বাবা বিস্কিট দিয়ে খাচ্ছে আর আমি পাউরুটি দিয়ে খাচ্ছি। আমরা তো এখন প্রতিদিন চা খাই না, মাঝে মাঝে দুই একদিন খাওয়া হয়। আর বিড়াল ছানাটাও আমাদের সাথে, চা তো খাবে না, ও রুটি খাচ্ছে আমাদের সাথে। একটু একটু করে রুটি ভেঙে দিলাম, ও খেলো। আর আমি পাউরুটি দিয়ে চা দিয়ে খেয়ে নিলাম সকালের নাস্তা, আলহামদুলিল্লাহ। সকালে নাস্তা খেয়ে ঘরগুলো গুছালাম। মেয়েরা তো শুয়ে আছে, আজকে তো শুক্রবার দিন, অবশ্য সাবা উঠবে একটু পরে, কোচিংয়ে যাবে। তারপরে জান্নাত পাখি নাস্তা খেয়ে এসেছে। আসার পরে ডগিকে দেখতেছে, বলতেছে ডগি আসছে, মানে কুকুর আসছে বলতেছে। আর এই যে দেখো বাহিরে কতটা মেঘলা, আর কাপড় চোপড় তো রোদ্রে দিতেই পারি না, শুধু শুধু খালি পড়ে যায়। অনেক বাতাস ছিল, খুবই ভালো লাগতেছে। এই জন্য সারামণি সারামণি না সরি জান্নাত পাখিকে নিয়ে বাহিরে আসলাম, হাঁটতেছি। আর তোমাদের দেখাচ্ছি আমার ফুল গাছে মাশাআল্লাহ ভালোই ফুল ফুটে, মেজেন্টা কালার ফুল, সাদা ফুল মাশাআল্লাহ ভালোই ফুটে। আর পুদিনা গাছগুলো মরে গেল, আর হলো না। মরিচ ভালো হয়েছে, মরিচ গাছে মাশাআল্লাহ মাঝে মাঝে মরিচ ছিঁড়ে এনে খাই, অনেক ঝাল মরিচ। বেগুন গাছটাও মরে গেল, বেগুনও তেমন একটা হয় না। আর অনেক আগাছা হয়েছে, দেখি আগাছাগুলি কাটা লাগবে। মানুষ বলতে হয় এই বৃষ্টির জন্য মানুষ বলি না, বৃষ্টিটা একটু ভালোভাবে কমুক, তারপরে আগাছা কাটার জন্য মানুষ বলবো না। আর এই যে বাহিরে কাপড় চোপড় রৌদ্র দিয়েছে, দিলে কি হবে, কতক্ষণ পরপরই নিচে পড়ে যাচ্ছে বাতাসের কারণে। তারপরে বাহির বাড়ি এই বাতাসের জন্য কিছুক্ষণ হাঁটলাম আমি আর জান্নাত পাখি। এই দেখো জান্নাত পাখি আর আমি হাঁটতেছি। আর দেখো জান্নাত পাখির চুলগুলো কিভাবে উঠতেছে, কতটা বাতাস, খুবই ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা বাতাস। জান্নাত পাখি নিচে নামতেছে, বলতেছে নেমো না, ওখানে কেদা, নেমো না। তারপরে এই দেখো বাহিরেও কতটা পানি জমে আছে এক এক জায়গায় জায়গায়। তারপরে জান্নাত পাখি আর আমি অনেকক্ষণ হাঁটলাম বাহির।
আর দেখো জান্নাত পাখির কাণ্ড দেখেছো, পানির মধ্যে হাঁটতেছে, বলতেছে কি পানিতে হেঁটো না, নাও পানিতে হাঁটবে। আমি শুকনা জায়গায় হেঁটে ঘরে যাচ্ছে, ও পানিতে হেঁটে যাচ্ছে, বলতেছে হেঁটো না। তারপরে ঘরে চলে গেলাম। প্রতিদিনের মতন আজও চলে আসলাম রান্নাঘরে দুপুরে রান্না করতে। আজকে মুরগির গোস্ত দিয়ে বিরিয়ানি রান্না করব, এই জন্য সসপ্যানটা চুলায় বসিয়ে দিলাম। পেঁয়াজটা কাটা হোক, মানে তেলটা গরম হতে হতে আমার পেঁয়াজ কাটা হয়ে যাবে। পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজটা একটু বেরেস্তার মতন করে তারপরে ময় মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করব। আজকে চিকেন বিরিয়ানি রান্না করা হবে। পেঁয়াজটা তো কাটা হয়ে গেল, গরম তেলে দিয়ে দিই, আস্তে আস্তে বেরেস্তা মতন করে ফেলে। আর এই ফাঁকে মুরগিটাও কেটে ধুয়ে ফেলি। আর কিছু বাদাম বাটি, সাথে পোস্ত দানা, দুই পদের কাঁচু বাদাম আর চীনা বাদাম বেটে নিই। মুরগিটা কেটে ভালোভাবে ধুয়ে ঝরা দিয়েছি। আর এই ফাঁকে বাদামগুলো বেটে নিতেছি শিলপাটায়। অল্প একটু যেহেতু বাদাম বাটবো, এটা আর ব্লেন্ডারে ব্লেন্ড করলাম না, এই শিলপাটায় বেটে নিলাম। আর এই যে পেঁয়াজটা আর একটু বেরেস্তা হলে তারপরে ময় মশলাটা দিয়ে দেবো এর মধ্যে, বাদামটা বাটা হোক। তারপরে তো বাদাম বাটা হয়ে গেছে, আমি পানির মধ্যে গুলিয়ে নিয়েছিলাম, সাথে আদা দিয়েছি, তারপরে বিরিয়ানি মশলা দিয়েছি, তারপরে একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি আর বাদাম বাটা, এই আর কিছু না। এই ঘরোয়া মশলাই আমার সব কিছু। আর কিনে এনেছি শুধু বিরিয়ানির মশলাটা, এগুলো সব মিক্সড করা হয়ে গেছে। লবণ তো দিয়েছি। এই যে পেঁয়াজটা অনেকটাই বেরেস্তা হয়ে গেছে, মানে ভাজা ভাজা হয়েছে, দিয়ে দিলাম। এখন ওই পাত্রটা ধুয়ে পানি দিয়ে দিব, আস্তে আস্তে মশলাটাকে কষাই। প্রায় অনেকক্ষণ ধরে কষানো হলো, উপরে তেল ভেসে উঠেছে। এখন মুরগি গোস্তটা দিয়ে আস্তে আস্তে কষাতে থাকি, পানি দিব না, মুরগি গোস্ত থেকে অনেকটাই পানি ছাড়বে।
আর এদিকে সুমন ভাই গাব পেরে নিয়ে আসলো, তাদের গাছের গাব, কত বড় বড় একটা গাব মিজানদের ঘরে দেই, আর পাকবে এখন দুটো ভালোভাবে পাকেনি, পাকলে খাবো না। অনেকগুলো গাব দিয়ে গেল তাদের গাছের গাব, আমি দেখে অনেক খুশি হয়ে গেলাম, মেয়েরও দেখে অনেক খুশি হয়েছে। তারপরে এদিকে মুরগির গোস্তটা প্রায় অনেকটাই পানি ছেড়েছে, এই পানির মধ্যে আলু দিয়ে দিই। মুরগির গোস্তটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আলু দিয়ে দিই। আলু দিয়ে আস্তে আস্তে কষাতে থাকি, এতে করে পানিটাও শুকিয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। কয়েকটা কাঁচামরিচও দিলাম। তারপর তো প্রায় মুরগি গোস্ত আলু সবই সিদ্ধ হয়ে গেছে, গ্রেভিও ঘন হয়ে গেছে। আমি গ্রেভি থেকে গোস্তটা আলাদা করে রাখি। এই গ্রেভির মধ্যে মানে এই ঝোলের মধ্যে আমি পোলাও চালটা দিয়ে দিব। আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম চাল নিয়েছি, দুই পোট চাল নিলাম, কারণ বেশি একটা খাওয়া হয় না, আমরাই দুপুরে খাই। আর সাবা তো আজকে একটু বিরিয়ানি খেয়েছিল, ও তো তেমন একটা খায় না, ও যা খাওয়ার মধ্যে সারামণি একটু খায়। তারপরে এই জন্য অল্পই চাল নিয়েছি। তারপর চালটা তো ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম, আমি এখন এই গ্রেভির মধ্যে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিই। তারপরে গরম পানি করা আছে, গরম পানিটা দিয়ে দিব এর মধ্যে পরিমাণ মতন। তারপর তো গরম পানি দিয়ে দিয়েছিলাম, সাথে একটু গুঁড়া দুধও দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। এখন বলক আসলে ভাপে বসিয়ে দিব। যখন মাখা মাখা পানি থাকবে, মানে অল্প পানি থাকবে, তখন ভাপে বসিয়ে দিব। আর এদিকে একটু ঘি দিয়ে দিই, আর একটু সামান্য পরিমাণ কেওড়া জলটা দিব ঘি দেওয়ার পরে। এখন একটু দিলাম, আবার পরে আবার ঘি দিব, আর দিব না। প্রায় আধা ঘন্টা পরে এসে পোলাওটা নাড়া দিয়েছি। এই তারপরে এখন এর উপরে চিকেনটা দিয়ে দিলাম, মানে মুরগি গোস্ত ভুনাটা দিয়ে দিলাম, উঠিয়ে রেখেছিলাম। আরও পনেরো মিনিট অপেক্ষা করে তারপরে ভালোভাবে মিক্সড করে নিব বিরিয়ানিটা। এই যা পনেরো মিনিট পরে চলে আসলাম। এখন পোলাওর সাথে চিকেনটা মিশিয়ে ফেলি, হয়ে যাবে চিকেন বিরিয়ানি।
আজকে একটু রান্না করতে দেরি হয়ে গেল। মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দরই এসেছে। প্রায় আড়াইটা বেজে গেছে। সাইদুল বাবা তো নামাজ পড়ে কখন চলে এসেছে, দুইটা বাজে। রান্না করতে করতে আড়াইটা বেজে গেল। তারপরে ড্রয়িং রুমে বসে আমরা খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। সাথে সালাদ, পেঁয়াজ, কাঁচামরিচ নিয়েছি। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সাথে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।